চলো, নতুন বউয়ের হাসি মুখে প্রবেশ হচ্ছে তার নিজের বাড়িতে। তো বধূবরণের পর্ব শুরু। দেখো বৌদিকে কোলে করে নিয়ে চলে গেছে, আর দাদাকে কেউ কোলে করেনি, এদিকে টানাটানি হচ্ছে এক প্রকার। যাই হোক, তারপরে বৌদিকে ছাদে নিয়ে যাওয়া হচ্ছে আর ওখানেই বরণ করা হবে।
উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা, উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা, লক্ষ্মী এলো ঘরে নেতারে বরণ করে, মা লক্ষ্মী এলো ঘরে ঘর আলো করে, সংসার সোনার হলো লক্ষ্মী এলো ঘরে, মা লক্ষ্মী এলো ঘরে, লক্ষ্মী এলো ঘরে, মা লক্ষ্মী এলো ঘরে।
চলো আমরা সবাই মিলে ছাদে যাই।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। থাম দিদা মুখ খোড়ালো, মাসি পিসি চোখ রাঙালো, অবহেলায় জন্মালি তুই মেয়ে। দেবী নামে করছো পূজা, তবু কেন পাচ্ছে সাজা, ঘরেতে লক্ষ্মী যখন মেয়ে, ঘরেতে লক্ষ্মী যখন মেয়ে। উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা, উলুদে দীপ জ্বালা, ঢাক ঢোল শঙ্খ বাজা, লক্ষ্মী এলো ঘরে নেতারে বরণ করে, মা লক্ষ্মী এলো ঘরে ঘর আলো করে, সংসার সোনার হলো লক্ষ্মী এলো ঘরে, মা লক্ষ্মী এলো ঘরে, লক্ষ্মী এলো ঘরে, মা লক্ষ্মী এলো ঘরে। 10 মাস গর্ভে ধরে তোকে পেয়ে ধন্য আমি, আমি মা তুই আমার মেয়ে। নাই বা দেখলো মুখ সোনার
তো বরণের সমস্ত রিচুয়ালটাই তোমরা দেখতে পেলে আশা করছি। প্রথমে দাদাকে বরণ করলো, তারপরে বৌদিকে বরণ করা হলো। আর এইদিকে দেখো আমরা দৌড় আটকানোর জন্য চলে এসেছি। তো দৌড় আটকেও দিয়েছি, কিন্তু মানে অনেক দেরি হয়ে গিয়েছিলো, তার জন্য দাদা বলছিলো খোল খোল। আর মাত্র 500 টাকা দিয়েছে, পাঁচজন ছিলাম, 5000 টাকা চেয়েছিলাম, কিন্তু 500 টাকা দিয়েছে। বৌদিটাকে দেখেও তো একটু খারাপ লাগছিলো যে কতক্ষণ খায়নি, এরকম অবস্থা তো আমাদেরও হয়েছে এই জন্য। তারপরে আবার এই দেখো কড়ি খেলা আছে। আবার এই কড়িটা যার সোজা দিকে পড়বে, মানে যটা কড়ি সোজা দিকে পড়বে সেটা জিত, যেটা উল্টো দিকে পড়বে তটা হার। তো কে জিতছে আর কে হারছে দেখো, প্রথমে দাদা খেলছে, দাদার 11টা জিত হয়েছিল অবশ্য, আর বৌদির ওই 7টা জিত হয়েছিল। শেষে বৌদি হেরে গিয়েছিলো, যাই হোক কিছু করার নেই। তার জন্য দাদা খুব আনন্দিত, মানে খুব খুশি হয়েছিল হারিয়ে দিয়েছিল বলে আর কি। এই খেলাগুলো খেলতেও খুব ভালো লাগে, যতই বেলা হোক তবুও কিন্তু খুব মজা হচ্ছিলো। এই রিচুয়ালগুলো না মাঝে মাঝে দেখলে বেশ খুব ভালো লাগে। দেখো তার জন্যই আমি সমস্ত কিছু রিচুয়ালগুলো আমি তুলে ধরে রেখেছি আমার ফোনের মধ্যে। আর এরকম কড়ি খেলা কাদের বাড়িতে আছে অবশ্যই অবশ্যই জানাবে। আর দেখো বৌদিও খেলছে, কিন্তু কী করব, সবই প্রায় হারের দিকেই যাচ্ছে। আর দাদা এদিকে বৌদিকে মানে খুব রাগাচ্ছে, বৌদি অনেক চেষ্টা করছে, দেখো কড়িগুলোকে হাতের মধ্যে উল্টে দিচ্ছে, দিয়ে ফেলার চেষ্টা করছে, আর দাদা ওখানে আটকাচ্ছে। যাই হোক আমরা মেয়েরা সব কটা সোজা করে দিয়েছি, দিয়ে মানে জেতার জন্য বলছি, কিন্তু দাদা কিছুতেই মানবে না, ও বলছে আমি জিতে গেছি। আর তারপরে তোমার এইদিকে তোমার এই যে আখাড়িগুলো ঢাকতে হবে, তার জন্য দেখো আখাড়ি ঢাকার মানে একটাতে একজনকে চাল, আমরা সবাই মিলে যারা স্ত্রী মানে বিবাহিত তারা সমস্ত ওই চালগুলো ভরে দেবে, একজন ঢাকা দেবে আর একজন খুলবে, এরকম ব্যাপার একটা। তো এরকমভাবেই আমাদের এখন গেম চলছে, বিবাহ অভিযানের গেম। তো বিয়ের এই রিচুয়াল বা গেমগুলো খেলতে খুব ভালো লাগে। আর তোমাদের কাদের কাদের এই খেলাগুলো খুব পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো খেলাগুলো চলতে থাকুক, তোমরাও দেখতে থাকো।
চলো, মোটামুটি রিচুয়ালটা শেষ হয়ে গেছে। আর এই দেখো ওদেরকে এখন ড্রিঙ্কস দেওয়া হয়েছে কিছুটা গলা ভেজানোর জন্য। আর এইদিকে এখনও বৌদি কিন্তু খায়নি, আমরা শেষে তিনজনই ছিলাম খাওয়ার জন্য। তো বৌদিকে তো পায়েস দিতে হয়, সবাই তো খেয়ে চলে গেছে, কি কি আর করা যাবে। শেষে আমরাই বৌদির হাতে পায়েস খেলাম। তো ভাগ্যে ছিল বৌদির হাতে পায়েস খাওয়া, তো খুব পায়েসটাও খুব সুন্দর করেছিল। আর নতুন বৌদির হাতে পায়েস খাওয়ার জন্য অনেকেই অপেক্ষা করে প্যান্ডেলে, কিন্তু দেখো আমাদের ভাগ্যটা কেমন। ছোটোবেলায় আমিও অপেক্ষা করতাম যে নতুন বউ কখন এসে পায়েস দেবে একটু বেশি করে। আহা, চলো বধূবরণের পর্ব এখানেই শেষ। আর এই দেখো বাচ্চাগুলো খেলছিল, তারপরে আমিও ওদের সাথে একটু ছেলে মানুষই করছিলাম আর কি। দেখো ওরা সেই কিতকিত খেলছিল, তো এরকম ঘর কেটেছিল, এরকম এর ঘরে যাওয়া ওর ঘরে যাওয়া এরকম করে খেলতে বলছিল। তো আমরাও ওদের সাথে একটু মজা করছিলাম যাতে ওরা খুব মজা পায় আর কি, তার জন্য। আর এইদিকে দেখো পুটু একজনের একটা সাইকেল পেয়ে গেছে, সাইকেলটা চালানোর চেষ্টা করছে। এদিকে ননি ওকে হেল্প করছে একটু, যাতে ও চালাতে পারে, কিন্তু তো ও তো মানে ওকে ঠেলে গুজে শেখানো হচ্ছে এক প্রকার।
চলো, এদিকে ননি শেখাতে গিয়ে ননি নিজেই চেপে পড়েছে, কিন্তু চাকাগুলো কোথায় ননির পায়ের গোড়ালির কাছে পড়ছে। আর এদিকে পুটু সাইকেল নিয়ে এখন জোর মস্তে চালানো শিখছে। চলো, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না।